পানিতে এভাবে দিয়ে দিবেন এই যে কাছে দিয়ে দিবেন দেখেন पानी এরকম কালার হয়ে যাবে তৎক্ষণা কি এবং এটা এরকম হালকা ফেনা আসবে এটা এরকম রেজাল্ট চলে আসবে আপনি দেখবেন যে এক দুই ঘন্টার মধ্যে অর্থাৎ আপনি সকাল 10টায় যদি দিয়ে রাখেন তাহলে দেখা যাচ্ছে 12টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ঠিক এইভাবেই ইয়ারটরের কাছে দিয়ে ইয়ারটরটা চালু করে দিবেন অথবা যদি মোটর থাকে আপনি পুকুরে যদি জল মোটর থাকে পুকুরের জল মোটরের কাছে আপনি এটা দিয়ে দিবেন পুরো পুকুরটা হয়ে যাবে সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে এরকম বালতিতে দেওয়া এই যে এই যেভাবে ভাবে বালতিতে দিবেন বালতিতে গোলা নেয়ার পরে এটা আপনি পুকুরের সাইড দিয়ে চারপাশে ঘুরে ঘুরে দিয়ে দিবে এখানে পালির কালারটা কিন্তু চলে আসছে হ্যাঁ কালার চলে আসছে এটা খুবই সুন্দর এবং এর ঘামটা অনেক সুন্দর টি এম এগ্রো এন্ড ফিশারিজ বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে বিস্মিল্যাস পানি রাহিম আমার হাতে দেখতেছেন ইকো প্লান্ট নেন এটার মূল উপাদান ট্রাইকোডামা হার্দানিয়াম এটার উপকারিতা হচ্ছে পুকুরের পানিতে ফাইটো প্লান্ট এবং জো তৈরি করে মাছের বৃদ্ধি খুব দ্রুত করে মাছের ছত্রাকজনিত যে রোগ পুকুরে থাকে সেগুলো দূর করে পুকুরে পানি এবং মাটিতে যে পিএইচ এর মান খারাপ থাকলে সেটা উন্নয়ন করে পুকুরের পানিতে গ্যাস যেমন এমোনিয়া নাইট্রেট নাইট্রেট এই গ্যাসগুলো দূর করে পুকুরে মাটি ও পানিতে জীবাণুমুক্ত রাখে অর্থাৎ এটা আপনি জীবাণুনাশকেরও কিছুটা কাজ করবে অতিরিক্ত সূর্যের যে তাপ সেই তাপ থেকে আপনার মাছ বা প্রাণী বা আপনার চিংড়িকে রক্ষা করে এবং সবকিছুর শেষে যে কথাটা মেন যেটা সেটা হচ্ছে সালেক প্রক্রিয়ার মাধ্যমে পুকুরে অক্সিজেনের পরিমাণ বাড়ায় এই প্রোডাক্টটি টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ এ পেয়ে যাচ্ছেন আমরা এই প্রোডাক্টটির দাম রাখতেছি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এটার দাম হচ্ছে চারশো পাঁচ টাকা আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা এই প্রোডাক্টটি পাঁচশো এমএল আছে এই ইকো প্লান্টন এল প্রতি বিঘাতে পাঁচশো থেকে এক হাজার এমএল ব্যবহার করলে উত্তম ফলাফল পাওয়া যায় এটা একটা পুকুর দেখতে পাচ্ছেন এটা আমার দুই বিঘার পুকুর এটা শান বাধাই করা খুব পুরাতন একটা ঐতিহ্যবাহী পুকুর এই পুকুরগুলোতে গ্যাসের সমস্যাটা বেশি হয় কারণ পুরাতন পুকুরে গ্যাস বেশি হয় যে পুকুরটা তিন বছরের প্লাস পুরাতন সেই পুকুরে মাছও কিন্তু কম বাড়ে তো সেইখানে এই জাতীয় পুকুরগুলো দেওয়া খুবই জরুরি এটা আমরা কিভাবে দিব সেটি আপনাদেরকে দেখাই আবারও বলছি যদি তিন থেকে চার ফিট পানি থাকে এক বিঘায় তাহলে পাঁচশো এম যদি পানির পরিমাণ বা বিঘায় এক হাজার দুই বোতল দুই বোতলের দাম মাত্র সাতশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি পাচ্ছেন আসেন একটু আমরা দেখি এটাই যে ইনটেক একটা বোতল তো এই তো ইকো প্ল্যান্টেন খুলে ফেললাম এটা এরকম পানি নিবেন পানিতে এভাবে দিয়ে দিবেন আর যদি পুকুরে আপনার ইয়ার ওটার থাকে ধরেন ইয়ারোটার আছে তাহলে ইয়ার ওটার এভাবে দিয়ে দিবেন এয়ার রোডের কাছে দিয়ে দিবেন দেখেন পানি এরকম কালার হয়ে যাবে কি এবং এটা এরকম হালকা ফেনা আসবে এটা এরকম রেজাল্ট চলে আসবে আপনি দেখবেন যে এক দুই ঘন্টার মধ্যে অর্থাৎ আপনি সকাল দশটাই যদি দিয়ে রাখেন তাহলে দেখা যাচ্ছে সকাল দশটায় আপনি দিচ্ছেন দেখা যাচ্ছে আপনি বারোটা একটার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ঠিক এইভাবে এয়ার রোডের কাছে দিয়ে এয়ার চালু করে দিবেন অথবা যদি মোটর থাকে আপনি পুকুরে যদি জল মোটর থাকে পুকুরের জল মোটরের কাছে আপনি এটা দিয়ে দিবেন পুরো পুকুরটা হয়ে যাবে সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে এরকম বালতিতে দেওয়া এই যে এই যে ভাবে বালতিতে দিবেন বালতিতে গোলা নেওয়ার পরে এটা আপনি পুকুরের সাইড দিয়ে চারপাশে ঘুরে ঘুরে দিয়ে দিবেন তো যেহেতু এই মুহূর্তে আমার এখানে লিভার নাই আমি আপনাদেরকে দেখানো সাথে এখানেই গুলিয়ে দেখাচ্ছি এখানে এর পালে কালারটা কিন্তু চলে আসছে হ্যাঁ কালার চলে আসছে এটা খুব সুন্দর এবং এর গ্লানটাও অনেক সুন্দর এটা আপনার পুকুরে এভাবে পার দিয়ে দিয়ে দিবেন এটা একটা মগে করে দিলে বা প্লেটে করে দিলে বেশি ভালো হয় যেভাবে যেহেতু আমাদের এই পুকুরে আছে আমরা আমরা দিয়ে দিলাম পুরো পুকুর এখন চালালে এটা হয়ে যাবে তো এইভাবে আপনারা দিবেন এটা খুবই ভালো জিনিস এটা আপনারা আপনাদের প্রতি বিঘা পুকুরে আমি তো আবারও বলছি যদি তিন থেকে চার ফিট পানি থাকে তাহলে হাফ লিটার পানি যদি ছয় থেকে সাত ফিট থাকে তাহলে এক লিটার প্রতি বিঘায় যেহেতু দামটা কম এটা প্রতি মাসে যদি আপনি একবার ব্যবহার করেন ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন আমরা সবসময় মাছ চাষের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে সাজেস্ট করে থাকি এটা খুবই কম টাকার একটি ভালো প্রোডাক্ট তাই নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করতে পারেন এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটোর শাখায় টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ মৌখলা শাখায় টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশে প্রোডাক্ট অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন ধন্যবাদ